আসসালামু আলাইকুম প্রিয় ব্রুনাই প্রবাসী, শুভ সকাল। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজও বরাবর এসে বললাম আপনাদের মাঝে Brunei dollar update নিয়ে। আজকে কত ডলার আছে, ব্রুনাইয়ের $1 বাংলা কত টাকা আছে, সরাসরি বোঝা ব্যাংক থেকে এসে বললাম। আমি আরিফ, ব্রুনাই রাজধানী থেকে। আশা করি ভিডিওটা ফুল রাখবেন, আর যারা নতুন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, পরবর্তী আপডেট পেয়ে যাবেন। আজকে তারিখ হচ্ছে 25/5/2024, 25/5/2024 রোজ শনিবার। আজকে ডলার ও গোল্ডের সর্বশেষ আপডেটটাও জানিয়ে দেবো। অনেকে আবার গোল্ডের আপডেটও জানতে চেয়েছেন। ডলার ও গোল্ডের সর্বশেষ আজকে আপডেট, মাত্র ব্যাংক থেকে বেরোলাম। ডলারের রেট আছে বর্তমানে $1 87 টাকা, ব্রুনাই $1 বাংলা টাকা হচ্ছে 87 টাকা বর্তমানে রেট আছে, টাকার রেট। ব্রুনাই $1 অ্যাকাউন্টে, এটা হচ্ছে অ্যাকাউন্টে 87 টাকা, একবারে পুরো গাম গাম 87 টাকা বর্তমানে রেট আছে। তারপরে আসি গোল্ডের রেট। গোল্ডের সর্বশেষ যে আপডেটটা একটু হাই রেটে বর্তমানে $131 1 গ্রাম গোল্ড যদি আপনি ক্যাশ টাকায় কিনেন $131, 11.5 গ্রামে ব্রুনাইতে এক ভরি। আর অবশ্যই এখানে আবার মেকিং চার্জ আছে, আপনি যদি ক্যাশও কিনেন বা বুকিংও কিনেন 10% 8% এক্সট্রা মেকিং চার্জ দিতে হয় পার গ্রামে, প্রতি গ্রামে। আশা করি বুঝতে পারছেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আর এটা হচ্ছে ব্রুনাই শহর, ভালো লাগার মতো একবারে নিরিবিলি ঠান্ডা নীরব পরিবেশ দেখতে পাচ্ছেন, একবারে নিরিবিলি, মানুষ একবারই কম বলতে গেলে চলে।